একুশে জুন দমদম ক্যান্টনমেন্টে নতুন বাজার সংলগ্ন কাঁঠালতলায় শেষের উদ্যোগে প্রতিবন্ধীদের মাসিক রেশন প্রদান করা হয় এবারে মোট আঠাশ জন প্রতিবন্ধীকে রেশন প্রদান করা হয় আমরা প্রত্যেক মাসে এই মাসিক রেশন প্রদান করে থাকি জানালেন শেষের সম্পাদক সুব্রত গুপ্ত এবারে তাদের নতুন সম্পূর্ণ বর্ষাকালের ছাতা এই ছাতাও সবাইকে আমরা দীর্ঘদিন দেখেছি স্যাসের পক্ষ থেকে আপনাদের একটা রেশনিং সিস্টেম করা হয়েছে প্রত্যেক মাসে আপনি রেশনটা দেয় আজকে বর্ষাকালে উপলক্ষে ছাতা এক্সট্রা দিচ্ছে ব্যাগ দিচ্ছে কি বলবেন কেমন লাগছে আমরা খুবই উপকৃত কারণ এরকম সাহায্য আমরা সেরকম একটা পাই না যেটা আমরা সুব্রত স্যারের কাছ থেকে আমরা যে সাহায্যটুকু পাচ্ছি আমরা যথেষ্টই উপকৃত এবং আশা করব আমরা এই সংস্থার সঙ্গে জুড়ে থাকতে চাইতে এবং আমরা চাই যে আমাদের দ্বারাও যদি আরও পাঁচটা মানুষ উপকৃত হয় তো আমরা নিশ্চয়ই উপকার যেহেতু আমরা পারছি আমাদের মাধ্যমে যদি এটা সম্ভব হয় যে আরও পাঁচটা মানুষকে যদি আমরা সাহায্য করতে পারি খুব উপকৃত মনে করব। এবং গর্বিত মনে করব সাসের তরফ থেকে সুব্রতদা বিভিন্ন রকম সাহায্য করে মেডিকেল সিস্টেম করা হয় আপনাদের জন্য এবং আপনাদের যদি কোনো মেডিকেল প্রবলেম হয় সে সুব্রতদা সাহায্য করে এটা কি কী বলবেন কি উইস করবেন আমি সুব্রত স্যারকে আমার ভগবান মতন ভগবানের জায়গায় রাখি কারণ উনি যেভাবে নিঃস্বার্থভাবে আমাদের জন্যে এত প্রতিবন্ধকতার মধ্যে দিয়েও উনি যে সময় বের করে আমাদের জন্যে যে চিন্তা করেন এটাই আমরা অনেক ধন্যবাদ জানাই তাকে যে আমরা তাদের পাশে আছি এবং স্যারের পাশে আমরা আছি এবং আমরা খুবইভাবে উপকৃত নাম আমার নাম বিশ্বমন সেনগুপ্ত আর আমার মিসেসের নাম হচ্ছে যমুনা সেনগুপ্ত ও অর্থোপেডিক্যালি চ্যালেঞ্জ আপনি এগুলো থেকে আমি এসছি যাদবপুর থেকে আমি খবর পেয়েছি আমাকে স্যার নিজে ফোন করে আমাদেরকে আমাকে জানিয়েছিল তাই আমি এসেছি বছর ধরে লকডাউন আমার পরে এসেছেন এবং আজকেও দেখলাম রেশনিক সিস্টেম করেছেন এবং নতুন সিস্টেম যে বর্ষাকালে ছাতা দিচ্ছেন এবং একটা ব্যাগ দিয়েছেন কী বলবেন না অ্যাকচুয়ালি আমরা তো বহুদিন ধরে এদের কাজ করে আসছি আপনারা সবাই জানেন আর আমাদের মানে যেটা আমাদের মনে হলো যে হঠাৎ করে যে এরা বর্ষাকালে এরা যাতায়াত করা প্রবলেম এরা তো সাধারণ মানুষের মধ্যে পড়েন না এদের যাতায়াত বা চালচ মানে সব কিছুতে একটু অন্যরকম আর তাতে আমরা মনে করলাম যে এই বর্ষাকালে চা চলাটা খুব চলাফেরাটা খুব গুরুত্বপূর্ণ এবং চলতে গেলে যেটা দরকার হয় যে ছাতাটা যে অন্তত অন্ত এটা বৃষ্টিতে ভিজে না যায় হ্যাঁ এদের যাতে কোনো একটু যাতে আমরা শেল্টারটা দিতে পারি অর্থাৎ এদের যাতে প্রবলেমটা না হয় তো তখন রেনকোটের কথাটা চিন্তা আমরা দিয়েছি রেনকোট স্কুলে স্টুডেন্ট বা যারা ছাত পড়াশুনো করে দুস্থ তাদের রেনকোট দিয়েছি তা আমরা মনে হলো ছাতাটা দিলে সবাই ছাতার ব্যবহার করতে পারবেন তারা যাতায়াত করতে পারবে হ্যাঁ বৃষ্টির সময় এটা খুব কাজের জিনিস হবে শুধু তাই না এই ছাতাটা আমরা গরমকালে রোদের সময় ব্যবহার করা যেতে পারে তো আমাদের সোসাইটি ঠিক করলো সোশ্যাল সার্ভিস আপনার সোসাইটির শেষ যে ঠিক আছে বর্ষাকালে তাহলে প্রত্যেক একটা করে ছাদা দেওয়া হবে কী কী দিলেন আজকে আজকে আমরা দিলাম যেমন চাল দিয়েছি আমরা দশ কেজি তার সঙ্গে আটা ডাল ছোলা বাতাসা তারপর হচ্ছে আপনার বিস্কুট একটা কোল্ড ড্রিঙ্কস মোম দেশটাই বর্ষাকালে যেটা খুব দরকার হয় মোম দেশটাই আর এই ছাতা কতজনকে দিতে আজকে তো আমরা এখনও পর্যন্ত আঠারোটা ফ্যামিলিকে দিলাম আমরা প্রত্যেক মাসে এই রেশন সিস্টেমটা দিই প্রতিবন্ধী অনাথ এবং বয়স্কদের জন্যে তো কুড়ি মোটামুটি আঠেরো থেকে পঁচিশটা ফ্যামিলি আমরা প্রত্যেক মাসেই দিই আমি যেটা দেখলাম এখানে যে শুধু দমদম ক্যান্টেনমেন্ট নয় দমদম জংশন না যাদেরপুর থেকেও আসছে কখনো বাবা থেকে আসছেন কখনো মেদিনীপুর থেকে আসছেন দূর দূরান্ত থেকে আসছেন এটা দেখছেন হ্যাঁ এইটা হচ্ছে আমাদের একটা বড় সাফল্য বলতে পারেন যে শেষকে এত দূর পর্যন্ত লোক চিনছে জানছে এবং তা আমাদের না প্রতিদিন আমি বহু ফোন রিসিভ করি তা ওরা বলে দেখুন আমাদের আমরাও তো প্রতিবন্ধী আমাদের যদি কিছু হেল্প করেন তো আমরা কি করছি ধীরে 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 এটা বাড়াচ্ছি আমরা প্রথমে পাঁচটা ফ্যামিলিকে দিয়ে শুরু করেছিলাম এখন পঁচিশটা ফ্যামিলি এসছে এবং আস্তে আস্তে আমরা অ্যাড করছি এবং আমরা যখনই বলছি এত দূর থেকে আসছে আপনারা নিতে পারবেন কি না ওরা বলছে হ্যাঁ আপনারা যেটুক দেবেন আমাদের সেটুকু আমাদের কাজে লাগে এই কেষ্টপুর থেকে ভদ্রমহিলা এসেছিল তার মেয়ে একটা চোখ মানে খুব খারাপ চোখের অবস্থা তো তাদের একই অবস্থা ওরা যেটুক না আমাদের পাঁচ দিন চলবে তো আমরা সেইভাবে যতটা পারি তাদের সাহায্যের হাত বাড়িয়ে দিই আগামী দিনগুলো আগামী দিনগুলো তো আমরা এইভাবে করে যাব এবং আমাদের আরও অন্যরকম উদ্দেশ্য আছে প্ল্যান করা আছে যেমন আমরা শীতকালে উইন্টার উইন চিটার দিই শীতকালের ড্রেসগুলো দিই মহিলাদের জন্য চাদর দিই তো এইরকম ধরনের ইচ্ছা আছে এবার মশারি এগুলো দেবো কিন্তু সবাইকে আমরা একটাই আবেদন করা সবাইকে যে আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দিন অর্থ তো আছেই দরকার কিন্তু অর্থের সঙ্গে যেটা দরকার যেমন ধরুন কোনো আজকে আমি একটা খুব ভালো গল্পের সঙ্গে বলতে পারি যিনি নাম বলতে বারণ করেছেন যে ছাতাগুলো দিলাম এটা স্পন্সর্ড উনি বলছেন আমার নাম বলবেন না আপনাদের থ্রু দিয়ে আমরা ছাতাগুলো দিচ্ছি আজকে আপনারা দেখেছেন এই যে ব্যাগটা এই সোসাইটির যে নাম লেখা ব্যাগ এই ব্যাগগুলো অনেক দামি এক ভদ্রলোক স্পন্সর করেছেন উনি বলছে আমার নাম বলবেন না আর আমি দিয়েছি বলবেন না আমি আপনাদের সোসাইটির থ্রু দিয়ে দিচ্ছি আমাদের ভালো লাগে আমরা দেখেছি সোশ্যাল মিডিয়াতে আমরা এইভাবে আপনাদের সাহায্য করি তো আমরা সবাইকে এইটাই আবেদন করছি যে আপনারা এগিয়ে আসুন আট হাট চেয়ে প্রত্যেকটা অনুষ্ঠান বাড়িতে দেখবেন খাওয়ার নষ্ট হয় ভালো ভালো খাওয়ার নষ্ট হয় আপনারা দুদিন আগে বা যেদিন হচ্ছে তার আগের দিন আমাদের বলুন যে খাওয়ারগুলো এত খাওয়ার আছে আমরা কী করব আমাদের খাওয়ারগুলো আমাদের হাতে তুলে দিন বা আপনারা সে নিজেরা এসে দিন তাতে আমরা এরিয়া বা যে যারা দুস্থ যাতে খাওয়ার পড়ার অভাব তাদের আমরা কি পৌঁছে দেবো আপনাদের ছবি শেয়ার করে দেবো আমাদের আর কিচ্ছু লাগবে না আপনার খাবারটা পৌঁছে দিন আমাদের খবর দিন যদি আপনারা না পারেন আমরা কি নিয়ে আসবো তার ব্যবস্থা করবো তোমাদের সাথে যুদ্ধ তোমার জন্মদিনও তুমি অর্থাৎ বাচ্চাদেরকে তুলে খাইয়ে এসছো তাদের উইশ করে এসছো তোমার জন্মদিনে তোমার বাবার সাথে তুমি দীর্ঘদিন এখানেও এসুনি সিস্টারে তুমি যোগ দিয়েছ সবার হাতে ছাতা তুলে দিচ্ছ কেমন লাগছে আমার খুব ভালো লাগছে এটা করতে কেন মানুষকে হেল্প করতে আমার খুব ভালো লাগে আমার আমার বাবাকেও ভালো লাগে কেন বাবা সবাইকে হেল্প করে পুয়ার পিপলদেরকে আমার নাম আদিত্য গুপ্ত আগামী দিনেও কি এরকম বাবার সাথে থাকবে হ্যাঁ আমাদের চ্যানেলটিকে প্রচুর প্রচুর পরিমাণে লাইক সাবস্ক্রাইব ও শেয়ার করুন